ফিলিপাইনের এডুকেশন সাইট বা শিক্ষা ব্যবস্থা নিয়ে এর আগে আমি কোনো ভিডিও তৈরি করি নাই। এই ভিডিওটা আসলে তৈরি করতেছি যারা ফিলিপাইনে বাইরে থেকে স্টুডেন্ট এসে পড়াশোনা করে তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফিলিপাইনের এডুকেশনের মানটা কীরকম, এখানে ফরেন স্টুডেন্ট কীরকম আছে, বাংলাদেশ থেকে যদি কোনো স্টুডেন্ট আসে তারা কিভাবে এখানে পড়াশোনা করতে পারবে। সেই সাথে আমি আরো ইনফরমেশন দেবো এখানে পড়াশোনা অথবা একটা স্টুডেন্টের থাকা খাওয়ার জন্য কীরকম কস্ট হতে পারে। আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই সম্পর্কে আমার কিছু ধারণা আছে, কারণ আমার একটা ছোট বাচ্চা ফিলিপাইনের স্কুলে পড়ে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি এখানে কোনো তথ্য মিসিং হয় তাহলে আমার কমেন্টসে বলে দিবেন। প্রথমে আমি ফিলিপাইনের এডুকেশনের কোয়ালিটি সম্পর্কে কিছু ইনফরমেশন দিই। ফিলিপিনো স্কুল কলেজগুলো ইউরোপ স্ট্যান্ডার্ডে পড়াশোনা করায়, বিশেষ করে আমেরিকাকে ফলো করে। এখানে আপনারা ইন্টারনেটে যাবেন, সার্চ করবেন এবং পাবেন যে এখানে পড়াশোনার মানটা কীরকম। এছাড়াও ফিলিপাইনে অনেক স্কুল কলেজ আছে যেগুলাতে পড়াশোনা করার পরে আপনি যে কোনো দেশে চাহিদা থাকে এই দেশের এডুকেশনের ব্যাকগ্রাউন্ডের খাতিরে। তো চলেন বলে দেই, বাংলাদেশি স্টুডেন্ট যখন ফিলিপাইনে আসবে তার কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে সে সহজে এখানে আসতে পারবে। যদি একটা স্টুডেন্ট বাংলাদেশ থেকে ফিলিপাইনে আসে, তার পাসপোর্টের মেয়াদটা মিনিমাম ছয় মাসের থাকতে হবে। ফ্রেশ পাসপোর্টে অনায়াসে ভিসা পাবে, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে ফিলিপাইনে পড়াশোনার জন্য স্টুডেন্ট ভিসার প্রয়োজন হবে। ভিসা আবেদন প্রক্রিয়া শুরু করার আগে আপনাকে একটি ফিলিপাইনের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে এবং ভর্তির সুপারিশপত্র অর্থাৎ অ্যাকসেপ্টেন্স লেটার পেতে হবে। আপনি বাংলাদেশ থেকে অ্যাডমিশন নেবেন, অ্যাডমিশন নেওয়ার পরে আপনাকে স্কুল বা কলেজ একটা অ্যাকসেপ্টেন্স লেটার দিবে, যা দিয়ে আপনি সহজেই স্টুডেন্ট ভিসা পাবেন এবং এই স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি এখানে আসতে পারেন। সেই ক্ষেত্রে এয়ারপোর্টের যে ইমিগ্রেশন আছে ফিলিপিন্সে, কোনো রকমের বাধার সম্মুখীন হয় না, সহজেই স্টুডেন্টগুলো ইমিগ্রেশন ক্রস করে চলে আসতে পারে। স্টুডেন্টদের আসার আগে আপনি একাডেমি সার্টিফিকেট, বাংলাদেশে কোথায় কি প্রতিষ্ঠানে কতটুকু পড়াশোনা করছেন সার্টিফিকেট, আবার ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ট্রান্সফার সার্টিফিকেট সেটাও সাথে করে নিয়ে আসতে হবে। আবার অনেকে জিজ্ঞেস করছেন ফিলিপাইনে পড়াশোনা করার জন্য কি আইএলটিএস করতে হবে কিনা। আমি যতটুকু জানি ফিলিপাইনে পড়াশোনার জন্য আইএলটিএস করতে হয় না। ইংরেজি ভাষায় আপনাকে মোটামুটি দক্ষ হতে হবে। তারা যেসব নর্মাল প্রশ্ন আপনাকে করবে সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, তাহলে আপনি এখানে সহজেই ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে আইএলটিএস এর দরকার হয় না। আরেকটা জিনিস স্টুডেন্টের লাগবে, সেটা হচ্ছে তার বাবার ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ তার এই দেশে পড়ার এবিলিটি আছে কিনা সেই জন্য তার বাবার বা অথবা তার মায়ের ব্যাংক স্টেটমেন্ট, যেটাতে সে প্রুভ করবে যে আমি এই দেশে পড়তে সক্ষম, অর্থাৎ আমার এই আর্থিক এবিলিটি আছে। সো বাবা অথবা মা ব্যাংক স্টেটমেন্ট লাগবে যে কোনো একজনের। আবার অনেক সময় স্কুল থেকে বলে দেওয়া হয় যে বাংলাদেশ থেকে আপনি মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসেন, অর্থাৎ ফিলিপাইনের যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি ভর্তি হবেন, আসার সময় আপনার শারীরিক কোনো সমস্যা নাই, সেই একটা প্রমাণপত্র স্কুলের ডিমান্ড অনুযায়ী নির্ভর করে আপনাকে এই সার্টিফিকেট দিতে হবে কি না। এছাড়া নর্মাল টু বাই টু ছবি লাগে অ্যাপ্লিকেশনের সময়।
আর অনেক ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট চাই, এটা অনেক সময় লাগে, অনেক সময় লাগেই না। তবে বর্তমানে এটা লাগেই না পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সেটা গার্ডিয়ানের হোক বা স্টুডেন্টদের ক্ষেত্রে হোক। আর যারা কলেজের স্টুডেন্ট আছে অনেক সময় দরকার হতে পারে, অনেক সময় হয় না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ধরে নেন পুলিশ ক্লিয়ারেন্সের দরকার হয় না। এইসব কাগজপত্রই নর্মালি এখানে ভর্তি হওয়ার ক্ষেত্রে লাগে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী তাদের চাহিদা অনুযায়ী অন্য অন্য কাগজ যদি দরকার হয় তারা ইনফর্ম করে। তাদের স্কুল কলেজের যেসব ওয়েবসাইট থাকে সেখানে এইসব বিবরণ দেওয়া থাকে ফরেনার স্টুডেন্টের ক্ষেত্রে। এইবার আমি আপনাদের বলছি খরচটা কীরকম। আমি আপনাদের ভিসার খরচ বাবদ বা এইখানে প্লেনে আসা যাওয়ার যে খরচ সেই হিসাবে আপনি ধরে নেবেন যে এক লাখ টাকা আপনার খরচ হবে এখানে আসার জন্য, নেবেন এত টাকা লাগে না। একটা স্কুল এবং কলেজের বাৎসরিক যে খরচ সেটার একটা চার্ট আমি আপনাদের দিয়ে দিচ্ছি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাতে সম্পূর্ণ কিছু লেখা আছে ইয়ারলি প্রত্যেকটা স্টুডেন্টের কত টাকাটা ভর্তি এবং ইয়ারলি তার খরচটা কীরকম হবে। এটা হচ্ছে একটা প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ, এর খরচটা বেশি। আবার সেই ক্ষেত্রে সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি ভর্তি হতে পারেন তাহলে খরচ কিন্তু আরও কমে আসে। প্রাইভেটে পড়ার যে খরচটা সেটা কিন্তু স্কুল কলেজ অনুযায়ী তারতম্য হতে পারে। এইবার আমি আপনাদেরকে ইনফরমেশন যে ফিলিপাইনে বাইরের স্টুডেন্ট কি পরিমাণে পড়াশোনা করে। ফিলিপাইনে হিউজ পরিমাণ ফরেনার স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, বিশেষ করে ইন্ডিয়ান, পাকিস্তানি, আফ্রিকান, ইরান। ইদানিং কিছু স্টুডেন্ট বাংলাদেশি স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতেছে, পড়ার জন্য আসতেছে। আগে অতটা আমি জানতাম না। এছাড়া এক দুইজন আছে তারা বলতেছে আপনি সমস্ত ইনফরমেশনগুলো নিয়ে আমাদের যে স্টুডেন্ট আসবে তাদেরকে ভর্তি করে দেন। আপনারা যদি ফিলিপাইনের এডুকেশন সম্পর্কে জানতে চান আপনারা ইন্টারনেটে যাবেন, নেট থেকে বিভিন্ন তথ্য আরও পাইতে পারেন, স্কুলের ইনফরমেশন পাইতে পারেন, স্কুলের নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, ওইখানে আপনারা যদি মেল করেন অথবা যোগাযোগ করেন তারা অনেক ইনফরমেশন দিবে। যদি ফিলিপাইনে কোনো স্কুল কলেজে ভর্তি হতে চান, ফিলিপাইনের স্কুল এবং কলেজ আপনাকে অনেক সাহায্য করবে। আরও যদি আমার কাছে কোনো তথ্য জানতে চান আমার এখানে কমার্স করবেন, আর বিশেষ প্রয়োজন হলে আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে কল করতে পারেন। তো তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।